Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের এক্সপার্ট টিচারদের দ্বারা যে নিউট্রিশন সাজেশন, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো নিউট্রিশন বিষয়ে দ্বারা সাজেশন চাই এবং তোমাদের যে এক্সপার্ট টিচার দ্বারা তৈরি হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন বা ডাব্লিউবিটিএতে যে সাজেশনটি দেওয়া আছে, আজকে তোমাদের আমি এটি শেয়ার করব। অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য হওনি, পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থেকো। যাই হোক, দেরি না করে চলে এসো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নিউট্রিশন সাজেশন চাও তারা অবশ্যই প্রস্তুত হয়ে যাও। প্রিয় ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিক নিউট্রিশন যারা সাজেশন চাচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাসটি তোমরা অবশ্যই মন দিয়ে দেখো। পূর্ণাঙ্গ সাজেশন, প্রথম অধ্যায় পুষ্টি সাধন পদ্ধতির ক্যালোরির ধারণা, প্রথম পরিচ্ছদ, শরীরে খাদ্যের সদ্ব্যবহার, পরিপাক, শোষণ এবং বিপাক নিয়ে যে অধ্যায়টি আছে তার এক নম্বর প্রশ্ন দেখো, মিশেল কি, কাইম ও কাই কাইম ও কাইল কি, তারপরে লালারসের জীবাণুনাশক ভূমিকা লেখো, তারপরে দুটি পিত্ত লবণের নাম লেখো, গ্লুকোনিওজেনেসিস কাকে বলে, চার নম্বর প্রশ্ন হাইপো এবং হাইপার সেমিয়া কি, তারপর দেখো আট নম্বর গ্লাইকোসুরিয়া কি, ন নম্বর কিটোসিস কি, তারপর দশ নম্বর দুটি অপরিহার্য ফ্যাটি অ্যাসিডের নাম, দশ নম্বর এনপিইউ বিভির পুরো নাম, বারো নম্বর ফ্যাটি অ্যাসিডের ডাব্লু জারণ বলতে কী বোঝো, তেরো নম্বর উৎসেচক ও সহ উৎসেচক কী, চোদ্দো নম্বর আন্ত্রিক রসে উপস্থিত প্রোটিওলাইটিক উৎসেচকের নাম লিখো। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্ন এখানে আছে, যেখানে তোমার দেওয়া আছে নাম্বার পনেরো, প্রি ডায়াবেটিকের ক্ষেত্রে যে ফাস্টিং গ্লুকোজের মাত্রা কত, ট্রান্স মিথাই ট্রান্সমিথাই লেকান কাকে বলে। তারপর সাত নম্বর যে প্রশ্ন তোমাদের আছে প্রথম অধ্যায় থেকে, মানুষের পৌষ্টিক নালীতে ফ্যাট জাতীয় খাদ্যের শোষণ সম্পর্কে আলোচনা, উৎসেচক এবং প্রস্থেটিক গ্রুপ বলতে কী বোঝো, নম্বর ভাগ এক দুই এক পাঁচ এক। আচ্ছা, তারপর দেখো প্রশ্ন দুই নেক্সট আছে ফ্যাট পরিপাকে পিত্তরসের ভূমিকা আর ওর সাথে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া, গ্লাইকোজেনেসিস পথটি আঁকো। তারপরে ডিঅ্যামাইনাইজেশন কি, কার্বোহাইড্রেট বিপাকে হরমোনের ভূমিকা। তারপরে প্রশ্ন অ্যামাইনো অ্যাসিড ভাণ্ডার কাকে বলে, অগ্নাশয় রসের উপাদানের কাজ বর্ণনা করে দুই প্লাস পাঁচ। হয়ে গেল তোমাদের এখানে যে প্রথম অধ্যায়ের সাত নম্বর তিনটি প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। তারপর দ্বিতীয় অধ্যায় দেখো, যে অধ্যায়ের নাম মানবদেহের শক্তির চাহিদা, এইখান থেকে এক নম্বর প্রশ্ন দেখে নাও, বিএমআই বা দেহভর সূচক বা তোমার কিউটেডিক্স যে ইন্ডেক্স কি। প্রশ্ন দুই, এসডিএ বলতে কি বোঝো। তারপরে দেখো প্রশ্ন তিন, প্রশ্ন তিন দেখো, তিন নম্বর ক্ষেত্রে আছে রেফারেন্স ম্যান। দেখো একটা রেফারেন্স ম্যান, একটা মিনিট সাজিয়ে নিই। রেফারেন্স ম্যান এবং রেফারেন্স ওম্যান বলতে কী বোঝো। চার নম্বর দেখো, আর ই ই এর সম্পূর্ণ নাম কি। পাঁচ নম্বর, আঠেরোশো কিলো ক্যালোরির জন্য কত তাপশক্তি প্রয়োজন। তারপর দেখো ব্রো ব্রোকাক্স ইন্ডেক্স কি। সাত নম্বর হচ্ছে প্রশ্ন দেখো যে খাদ্য সামগ্রীর তাপন মূল্য, খাদ্য সামগ্রীর তাপন মূল্য কোন যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয়। আট নম্বর দেখো, ষোলো বছর বয়সী একজন বালিকার ক্যালোরির চাহিদা কত। তারপর দেখো সাত নম্বর প্রশ্ন, বিএমআর এর সংজ্ঞা, মৌল বিপাকীয় হার পরিবর্তনের কারণগুলি লিখো, দুই প্লাস পাঁচ। তারপরে দেখো তুমি প্রাতরাশে দশটা পঞ্চাশে গ্রাম কার্বোহাইড্রেট, পঞ্চাশ গ্রাম কার্বোহাইড্রেট, কুড়ি গ্রাম প্রোটিন এবং পাঁচ গ্রাম ফ্যাট গ্রহণ করলে তুমি মোট কত ক্যালোরি তাপশক্তি পেলে। খাদ্যের শারীরবৃত্তীয় শক্তি মূল্য বলতে কী বোঝো, পাঁচ প্লাস দুই। তারপরে শারীরিক শ্রমে শক্তির চাহিদাগুলি লিখো। একজন একুশ বছর বয়সের তরুণীর ওজন পঞ্চান্ন কিগ্রা, উচ্চতা ওয়ান পয়েন্ট সিক্স মিটার, তরুণীর বিএমআই মান কত। দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে তোমার পথ্য বিজ্ঞান ও পথ্য পরিকল্পনা। প্রথম পরিচ্ছদ দেখো, গর্ভবতী ও স্তন্যদাত্রী নারীর সুষম খাদ্য। এক নম্বর প্রশ্ন, এক্লাম্পসিয়া বলতে কী বোঝো। প্রশ্ন দুই, একজন গর্ভবতী মায়ের দৈনিক কত ক্যালোরি অতিরিক্ত প্রয়োজন। প্রশ্ন তিন, গর্ভাবস্থায় খালি হাতে খিল ধরে কেন। প্রশ্ন চার, গর্ভাবস্থায় লোহার চাহিদা বৃদ্ধি দুটি কারণ, এলবিডাব্লিউ দুটি কারণ। ছ নম্বর কোলস্ট্রাম কি। সাত নম্বর স্তন্যদাত্রী মায়ের ক্যালসিয়ামের চাহিদা লেখো। আট নম্বরে স্তন্যদাত্রী মায়ের অতিরিক্ত প্রোটিন কত প্রয়োজন আছে। তারপরে দেখো ন নম্বর প্রশ্ন যেটা আছে তোমাদের কাছে, গর্ভবতী মায়েদের লোহার চাহিদা বৃদ্ধির কারণ লেখো। দশ নম্বর, গর্ভবতী মায়েদের কতবার টিটেনাস ইঞ্জেকশন দেওয়া হয়। প্রশ্ন এগারো, গর্ভবতী মায়েদের পরিচর্যায় দুটি রিস্ক ফ্যাক্টর লেখো। তেরো, স্তন্যদানকালে মায়ের ডায়েট কেমন হওয়া উচিত। তারপরে প্রশ্ন সাত, মাতৃদুগ্ধে উপস্থিত অনাক্রম্যতাজনিত উপাদানগুলি লেখো, পার্থক্য গোদুগ্ধ ও মাতৃদুগ্ধ। প্রশ্ন দুই, একজন গর্ভবতী মহিলার খাদ্য তালিকার বিভিন্ন পুষ্টি উপাদানের গুরুত্ব আলোচনা করো। গর্ভাবস্থায় মহিলাদের শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি লেখো। প্রশ্ন তিন, গর্ভাবস্থায় শারীরিক বিভিন্ন সমস্যাগুলি লেখো ও তার সমাধান। প্রশ্ন চার, আইসিএমআর দু হাজার দশ অনুযায়ী একজন মাঝারি পরিশ্রমী মহিলার আর ডি এ লেখো। গর্ভাবস্থায় মায়ের অপুষ্টি কীভাবে ভ্রূণস্থ পুষ্টির ক্ষতি করে। দ্বিতীয় অধ্যায় দেখো শিশুর খাদ্য, এইখান থেকে এক নম্বর প্রশ্নগুলি, পরিণত দুগ্ধ বলতে কী বোঝো, পরিণত দুগ্ধ ও কোলস্ট্রামের মধ্যে পার্থক্য। প্রশ্ন তিন, মাতৃদুগ্ধে অবস্থিত দুটি অপরিহার্য ফ্যাটি অ্যাসিডের নাম। উইনিং কি, তোলা খাদ্য ক প্রকার ও কী কী, কোন অবস্থায় শিশুকে কৃত্রিম খাদ্য দেওয়া হয়, মিকোনিয়াম কি, শিশুর মস্তিষ্ক বিকাশে কোন অ্যামাইনো অ্যাসিডটি মাতৃদুগ্ধে বেশি থাকে। প্রশ্ন সাত দেখো, শিশুর তোলা খাবার প্রস্তুতির সময় কি কি সচেতনতা অবলম্বন করতে হয়, মাতৃদুগ্ধ পানে মা, শিশু ও মায়ের সুফলতাগুলি আলোচনা করো। তারপরে দেখো তোমার প্রশ্ন নেক্সট হচ্ছে তৃতীয় পরিচ্ছদ, এখানে যে প্রশ্নগুলি আছে, যে অধ্যায়ের নাম হচ্ছে শিশুর ত্রুটিপূর্ণ আহার। পিসিএম কি, অপুষ্টি কাকে বলে, শিশুর অনুপুষ্টির দুটি কারণ লিখো, পাইরিয়া ও স্পঞ্জিগাম কি, এফটিটি আর ও আর কি, ক্যারাটোম্যালেশিয়া কি, পিএম পিইএম কি। তারপরে অপুষ্টি অন্ধত্ব প্রতিরোধে ডিটিপি ও ও ও পিভিএ বুস্টার ডোজের মান কত। তারপর দেখো চিলোসিস কি, প্রশ্ন নয়। দশে দেখো স্কারভি রোগের দুটি লক্ষণ লিখো। এগারো পার্নিসাস অ্যানিমিয়া কি। প্রশ্ন বারো থ্রি ডি ডিজিজ কি। চোদ্দো নম্বর শিশুদের আয়োডিনের অভাবজনিত দুটি রোগ লেখো। প্রশ্ন চোদ্দো এএনপি এর পুরো নাম। প্রশ্ন পনেরো কলিক পেন হওয়ার মূল কারণ কি। এবারে সাত নম্বর প্রশ্ন দেখো পিসিপি কি, পিসিপির কারণ ও প্রতিকার দুই পাঁচ ভাগ। অপুষ্টি শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগগুলি অনুসারে শিশুদের অপুষ্টি লক্ষণগুলি লিখো, দুই প্লাস পাঁচ। প্রশ্ন তিন শিশুদের অপুষ্টি প্রতিরোধে ডাব্লিউএইচওর নির্দেশিকা মানে হুয়ের নির্দেশিকা ও সরকারি প্রকল্পগুলি সম্পর্কে লেখো, তিন প্লাস চার। শিশুদের ত্রুটিপূর্ণ আহারের সমস্যা ও প্রতিকার চার প্লাস তিন। চার নম্বর অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে স্থানীয়ভাবে প্রাপ্ত সস্তা খাদ্যদ্রব্য থেকে স্বল্পমূল্যে সুষম খাদ্য। এক নম্বর প্রশ্ন ল্যাক্টো ওভো ভেজিটেরিয়ানের সংজ্ঞা দাও, ভেগানাস কাদের বলে, মল্ট ফুড কি। তারপরে দেখো এক নম্বর, তারপরে সোয়াবিন উপস্থিত একটি পুষ্টি বিরোধী উপাদানের নাম। পাঁচ নম্বরে সোয়াবিন থেকে প্রাপ্ত দুটি খাদ্যের নাম, অঙ্কুরিত ছোলায় কোন ভিটামিন থাকে, টিসিপি কোন খাদ্যে ভেজাল ব্যবহার করা হয়, বোয়া কি। প্রশ্ন নয় ভিনিগারের রাসায়নিক নাম ও ফর্মুলা, খাদ্যতন্তু দুটি কাজ, ল্যাথা ল্যাথাইরিজম কি, চা কফিতে ভেজাল দেওয়া হয় কি, রসগোল্লা ও সন্দেশে কি ভেজাল দেওয়া হয়। আচ্ছা এক নম্বর হয়ে গেল। এবার সাত নম্বর প্রশ্ন দেখো এই অধ্যায় থেকে, পিএফএ আইন কি, ভেজাল খাদ্যের আটটি বৈশিষ্ট্য লেখো, ভেজাল খাদ্য প্রতিরোধে পিএফ এর আইন কী কী, দুই দুই তিন। টিকা লিখো, ল্যাথারিজম স্বাস্থ্যে খাদ্যে ভেজালের কুপ্রভাব। প্রশ্ন দুই ওর সাথেই পাঠ প্রশ্ন, দৈনন্দিন সমাজ জীবনে স্বাস্থ্যরক্ষায় পিএফ এর আইন কতটা কার্যকরী। এই দুই দুগুণে চার আর তিনে সাত ভাগ করা আছে, প্রমাণ এক টিকা আর দু দুটি প্রশ্ন নিয়ে দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, তিনটি প্রশ্ন এর অধ্যায় দেওয়া আছে, এক দুই আর তিন। তিন নম্বর সুষম খাদ্য কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুষম খাদ্য প্রস্তুতির নীতিগুলি আলোচনা করো। দুধকে শিশুদের আদর্শ খাদ্য বলা হলেও বয়স্কদের ক্ষেত্রে নয় কেন? এক চার তিন। পঞ্চম অধ্যায় দেখো রোগ প্রতিরোধী সরল খাদ্য প্রস্তুতি এক নম্বর ক্ষেত্রে। সম্পূর্ণ তরল খাদ্য কি, ক্লিয়ার ফাউন্ড ডায়েট কি, ব্লাইন্ড ডায়েট কি, প্রোটিন নিয়ন্ত্রণের পথ্য কোন রোগে দেওয়া হয়, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য কোন দুটি রোগে দেওয়া হয়, আচ্ছা ইন্ট্রাভেনাস ফিডিং কি, রিডিউসিং ডায়েট কোন রোগে পথ্য হিসেবে ব্যবহার করা হয়, টিউবিং ফিডিং কি, ডট কি, ফিড the favours এর অর্থ কি। তারপর দেখো প্রশ্ন এগারো, এগারো নম্বর প্রশ্ন কি আছে দেখো না, কোলেস্টেরিস কি। প্রশ্ন বারো, আইএইচডি এবং সিএইচডি এর পুরো অর্থ কি। তারপরে এম আর এমডি কি, কাজে কাজে দেখা যায়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ফাইবার জাতীয় খাদ্যের গুরুত্ব লিখো যে কোনো একটি। আইবিএস এবং আইবিডি রোগ দুটির ফুল নাম। ষোলো নম্বর লাইফ স্টাইল ডিজিজ দুটি নাম লিখো। ঘরোয়া পদ্ধতিতে ওআরএসের উপাদানগুলি লিখো। অবস্ট্রাকটিভ জন্ডিস কি, মেনটেনেন্স ডায়াল কি, দীর্ঘমেয়াদী জ্বর কি। এই কুড়িটি হলো তো এক নম্বর প্রশ্ন। সাত নম্বর দেখো এই অধ্যায় থেকে যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি এবং এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ, মোট। তাহলে কি আছে দেখো, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুর নাম, আচ্ছা এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ এবং মোট ক্যালোরির প্রোটিনের উপরে উল্লেখ করে একটি খাদ্য তালিকা প্রস্তুত করো। তারপরে জিও ইউএলটি বা গেটে বাত কি, এর কারণ এবং এ রোগে আক্রান্ত রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্য। প্রশ্ন তিন, জন্ডিসের শ্রেণীবিভাগ, মধ্যম প্রকাশ জন্ডিসে আক্রান্ত ব্যক্তির খাদ্য তালিকা দুই প্লাস পাঁচ নম্বরে ভাগ। প্রশ্ন চার, মেধাধিক্য বা স্থূলতা বলতে কী বোঝো, স্থূলতায় দৈনন্দিন জীবনের সমস্যাগুলি লেখো। একজন প্রাপ্তবয়স্ক স্থূল ব্যক্তি মহিলার জন্য একটি খাদ্য তালিকা প্রস্তুত করো। প্রশ্ন পাঁচ, হৃদরোগ নিয়ন্ত্রণে তোমার ভূমিকা কী, হার্টের বিভিন্ন রোগগুলি লেখো, যে কোনো একটি কারণ ও প্রতিকার। প্রশ্ন ছয়, একজন উচ্চ রক্তচাপজনিত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্য কী কী। প্রশ্ন সাত, a disease due to hurry worry and query ব্যাখ্যা করো, এই রোগের কারণ লিখো, এই রোগে গ্রহণীয় বর্জনীয় খাদ্য লিখো, দুই প্লাস পাঁচ। প্রশ্ন আট, খাদ্য ডায়াবেটিস রোগের প্রকারভেদ এবং প্রতিরোধ ডিএনএর ভূমিকা। পরে করছেন টিউব ফিডিং কি, উদারময় রোগের কারণ, প্রকারভেদ ও পথ্য সম্বন্ধে লেখো। প্রশ্ন দশ, ড্যাশ ডায়েট বা অশেষ পথ্য কি, ডায়রিয়া রোগীর পথ্য আলোচনা করো, দুই প্লাস পাঁচ। তার প্রশ্ন হচ্ছে এগারো, ডায়রিয়া রোগের কারণ ও প্রতিকার লেখো, ওআরএসের উপাদান। এই এগারোটি প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে। ষষ্ঠ অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন দেখো, খাদ্য যেটা নাম খাদ্য সংরক্ষণ পদ্ধতি, এই প্রশ্নগুলো দেখো। খাদ্য সংরক্ষণের উদ্দেশ্য, খাদ্য নষ্ট হওয়ার কারণ, পচনে খাদ্য অনুসারে খাদ্য ক প্রকার ও কী কী, ব্ল্যাঞ্চিং কী, ক্যানিং কী, ফার্মেন্টেশন কী, ফল সংরক্ষণে ব্যবহৃত দুটি ঘরোয়া ও একটি রাসায়নিক পদার্থের নাম। আট নম্বর পাস্তুরাইজেশন কি, ন নম্বর পাস্তুরাইজেশন পদ্ধতি হোল্ডার পদ্ধতিগুলি লেখো। ব্রাইন কি, কোল্ডার স্মোকিং কি, সংরক্ষণে ঘরোয়া দুটি পদ্ধতি লেখো, স্টিক ওয়াটার কি। এই তেরোটি হলো তোমার এই অধ্যায় থেকে এক নম্বর প্রশ্ন সাজেশন। এবার সাত নম্বর দেখো, দুগ্ধ সংরক্ষণ পদ্ধতি আলোচনা করো, ক্যানিং পদ্ধতি, টমেটো সস সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো, স্মোকিং কি, তিন তিন এক। তারপরে দু নম্বর দেখো, টিকা এ ব্লাঞ্চিং উদ্দেশ্য প্রয়োজনীয়তা, বি এ ক্যানিংয়ের উদ্দেশ্য প্রয়োজনীয়তা পদ্ধতি, সাড়ে তিন সাড়ে তিন মিলে সাত। প্রশ্ন তিন, মাছ সংরক্ষণ, মাছ বা ফল সংরক্ষণের পদ্ধতি এবং লেখো, সংরক্ষণের সুবিধা অসুবিধা লিখো। এই তিনটি হলো তোমার এখান থেকে বড় প্রশ্ন। অধ্যায় শেষ। আসছি তৃতীয় অধ্যায়, সমাজের জন্য পুষ্টির প্রথম পরিচ্ছদ, যেখানে আছে ভারতের সাধারণ অভাবজনিত রোগসমূহ। এখান থেকে এক নম্বর যে প্রশ্নগুলো আছে, আলো আধারি সম্বন্ধে কী জানো, এই ইনফ্যান্টাইল বেরি বেরি কাকে বলে, গলগণ্ড রোগের সংজ্ঞা দাও, দুটি গলগণ্ড বা গয়ট্রোজেনিক সৃষ্টিকারী খাদ্যের নাম, গয়টার বেড কাকে বলে। তারপর দেখো প্রশ্ন, আইডিডি কি, আইডি আইডিডিসিপি এর সম্পূর্ণ নাম লিখো, ভারতে আয়োডিনের অভাবজনিত দুটি সমস্যা লিখো। প্রশ্ন নয়, রক্তাল্পতার সংজ্ঞা দাও, বিভিন্ন ধরনের অ্যানিমিয়ার নাম লিখো, আয়রনের অভাবজনিত অ্যানিমিয়ার কারণ কি, ইউনিসেফ এর পদ্ধতি সম্পূর্ণ নাম কি ইউনিসেফের। প্রশ্ন তেরো, প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহৃত আইএফএ ট্যাবলেট আয়রন বা ফেলিক অ্যাসিড কী পরিমাণে থাকে। এই তেরোটি হলো তোমাদের এক নম্বর প্রশ্ন। এবার সাত নম্বর বড় প্রশ্ন, ম্যারাসমাস ও কোয়াশিয়ারকর দুটি লক্ষণ, দৃশ্যগত আবর্তন বা ভিজুয়াল সাইকেলটি দেখাও, ভারতবর্ষে ভিটামিন ফোর এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধমূলক প্রকল্পটি সম্বন্ধে লেখো। প্রশ্ন দুই, কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট প্রদান করা হচ্ছে, এ রোগের কমপক্ষে দুটি লক্ষণ লেখো, অনুপূরক খাদ্য প্রদানে ইউনিসেফের ভূমিকা। প্রশ্ন তিন, ভারতবর্ষে প্রাক বিদ্যালয়গামী শিশুদের অপুষ্টির কারণগুলি আলোচনা করো, রক্তাল্পতার প্রকারভেদগুলি লিখো, নম্বর ভাগ চার প্লাস তিন। প্রশ্ন চার, গয়টার বেল্ট কি, আয়োডিন অভাবে শিশুদের বয়স্কদের কী কী রোগ দেখা যায়। প্রশ্ন পাঁচ, রক্তাল্পতার শ্রেণীবিভাগ করো এবং অ্যানিমিয়া দূরীকরণে তোমার তোমার ও বিদ্যালয়ের ভূমিকা। প্রশ্ন চার প্লাস তিন। দ্বিতীয় পরিচ্ছেদ, যে অধ্যায়ের নাম হচ্ছে রোগ প্রবণ ব্যক্তির খাদ্য। এখানে এমসিকিউ এই এক নম্বর প্রশ্ন, এফের মূল মন্ত্র কি, water for all by ninety nine, এটি কোন সংস্থার লক্ষ্য, ইউনিসেফের নবপ্রবর্তিত নাম, আইসিএমআর একটি কাজ, সিসিএম এস এম এস এর পুরো নাম, সিসিএমএস এর প্রকল্পে দুটি কাজ, এনএনএমবি এর পুরো নাম, এফ ডাব্লিউ পি এর পুরো নাম, এনএনএসিপির পুরো নাম কি। প্রশ্ন নটা হলো। তারপর আছে দশে তোমার দেখো আছে এফএবিএইচের পুরো নাম, তারপরে আইসিডিএসের প্রদত্ত পুরো পরিপূরক খাদ্যের প্রোটিন ক্যালোরির পরিমাণ, আইসিডিএস সেন্টার কোন রোগের টিকা প্রদান করে, সিপি সিডিপিও এর পুরো নাম, কোন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সিডিপিও। তারপরে চোদ্দো নম্বর মিড ডে মিল প্রোগ্রামের কত পরিমাণ প্রোটিন ও ক্যালোরি চাহিদা আছে, এমএনপির দুটি বাধা বা অসুবিধে, ফলিত পুষ্টিবিজ্ঞান বা এএনপির কত খ্রিস্টাব্দে এবং কোথায় চালু হয়। প্রশ্ন দশ, কোন জাতীয় পুষ্টি প্রকল্পের মাধ্যমে ভারত সরকার আইএফএ ট্যাবলেট গ্রহণ করে। এবার দেখো তোমাদের যে প্রশ্নগুলো আছে, সাত নম্বর প্রশ্ন, মধ্যাহ্নকালীন আহার প্রকল্প বা মিড ডে মিলের সাফল্য সম্পর্কে আলোচনা, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মী ও তত্ত্বাবধান সম্পর্কে সংক্ষেপে লেখো, দুই দুই তিন। তারপরে হচ্ছে টিকা, আইসিডিএস বা এনডিএম। তারপরে প্রশ্ন তিন, কোন রোগের প্রতিরোধের জন্য বিদ্যালয়ের আইএফএ ট্যাবলেট প্রদান করা হচ্ছে? এই রোগে প্রতিরোধের সরকার কি কর্মসূচি গ্রহণ করেছে তা সংক্ষেপে লেখো। তারপর দেখো ডাব্লিউএইচ এর কাজ, ইউনিসেফের কর্মসূচি এবং খাদ্য সমীক্ষার কাকে বলে, নম্বরে ভাগ তিন দুই দুই। পুষ্টি শিক্ষার উদ্দেশ্য, অপুষ্টি প্রতিরোধে যে কোনো একটি জাতীয় পুষ্টির সম্বন্ধে লেখো। জিওবিআই এ সম্বন্ধে একটি ধারণা দাও। পুষ্টি শিক্ষায় দর্শন শ্রবণ ভূমিকা তিন প্লাস চার। তৃতীয় পরিচ্ছেদ রন্ধন প্রদর্শন ও জনগণের জন্য পুষ্টি অধ্যায়ের নাম। এক এক নম্বর প্রশ্ন, পুষ্টি শিক্ষার চারটি উপাদান, গ্রামাঞ্চলে পুষ্টি শিক্ষা প্রদানের কেন্দ্রগুলির নাম লেখো, খাদ্য সম্পদ দুটি ভ্রান্ত বিশ্বাসের নাম লেখো। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন যেটা আছে এভিএর দুটি অসুবিধে। পাঁচ নম্বর, ঘরোয়া সহজ পদ্ধতি বিনা খরচে কোন খাদ্যের পুষ্টিমূল্য কোন পদ্ধতি বৃদ্ধি করা সম্ভব, এনজিওর পুরো নাম কি। প্রশ্ন সাত, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য, পুষ্টি শিক্ষা রন্ধন প্রদর্শনের গুরুত্ব দুই প্লাস পাঁচ। এ এভি বলতে কী বোঝো, পুষ্টি শিক্ষা দর্শন ও শ্রবণের উপকরণের ভূমিকা তিন প্লাস চার। চতুর্থ পরিচ্ছেদ পরিবারে খাদ্য গ্রহণ ও খাদ্যাভ্যাস সমীক্ষার পদ্ধতি। এক নম্বর, ডায়েট সার্ভে দুটি উদ্দেশ্য, খাদ্য সমীক্ষা কাকে বলে, খাদ্য সমীক্ষা পদ্ধতি চারটি নাম, পিএফ এর পুরো কথা, টিসিপি কোন খাদ্যে ভেজাল হিসেবে মেশানো হয়, দুধের ভেজাল কি, এসিইউর পুরো কথা কি, আগমার্কের গুরুত্ব কী। প্রশ্ন সাত, খাদ্য সমীক্ষা কাকে বলে, খাদ্য সমীক্ষার উদ্দেশ্য কী, খাদ্য সমীক্ষা দল, খাদ্য সমীক্ষার উদ্দেশ্য, খাদ্য সমীক্ষক দল, খাদ্য সমীক্ষার উদ্দেশ্য কী। দুই দুই তিন। পঞ্চম পরিচ্ছেদ ভারতের বর্তমান জাতীয় পুষ্টি প্রকল্প থেকে যে প্রশ্নগুলো এক নম্বর, এনএনএপিপি দুটি উদ্দেশ্য, আয়োডিনের অভাবজনিত সমস্যা প্রতিরোধে প্রকল্পিত জাতীয় প্রকল্পটির নাম লেখো, এনআইডিডিসিপির উদ্দেশ্য, স্কুল টিফিন কি। তারপর দেখো প্রশ্ন পাঁচ, বায়োটিক যে পোটেনশিয়াল কাকে বলে, এনএডিপিএনবি এর পুরো নাম, জনসংখ্যা বৃদ্ধির দুটি কারণ। সাত নম্বর যে প্রশ্নগুলো আছে দেখো, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো, দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম এবং এমএনপি বা এমডিএম এর প্রধান লক্ষণ দুই দুই তিন। পপুলেশন বা জনসংখ্যা কাকে বলে, পপুলেশন গ্রোথ, আচ্ছা পপুলেশন গ্রোথ দেখো, পপুলেশন গ্রোথ জনসংখ্যা বৃদ্ধি বলতে কী বোঝো, জনসংখ্যা বৃদ্ধির শর্তগুলি লেখো। নম্বর ভাগ দুই তিন দুই। শিশুদের অপুষ্টি প্রতিরোধের জন্য এফএও ডাব্লিউএইচও নির্দেশিকার উল্লেখ করো। কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট প্রদান করা হচ্ছে, এই রোগের দুটি লক্ষণ লিখো। নম্বর ভাগ চার এক দুই। তারপর ষষ্ঠ পরিচ্ছদ, খাদ্যমূল্য তালিকার ব্যবহার, খাদ্যদ্রব্যের পুষ্টিমূল্য নির্ণয়। এক নম্বর প্রশ্ন দেখে নাও, খাদ্যের তাপমূল্য কাকে বলে, বিশুদ্ধ খাদ্য কাকে বলে, ফয়েড ফর ওয়ার্ক প্রোগ্রাম এর মূল উদ্দেশ্য কী। প্রশ্ন চার, একটি মুরগির ডিমের পঞ্চাশ গ্রাম তাপন মূল্য নির্ধারণ করা হয়, পঞ্চাশ গ্রাম ডিমে প্রোটিন থাকে six point six five gram, fat থাকে সিক্স পয়েন্ট সিক্স গ্রাম। এই চারটি এক নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে। আর সাত নম্বর দেখো, একটি বিদ্যালয়গামী শিশুকে প্রাতরাশে দুই পিস পাউরুটি, এক পিস মাখন চামচ, আধ চামচ চিনি সহযোগে দেওয়া হলো। প্রাতরাশটির মোট ক্যালোরি মূল্য নির্ণয় করো। প্রদত্ত এই পিস পাউরুটির ওজন পঁচিশ গ্রাম, একশো গ্রাম পাউরুটির শক্তি মূল্য দুশো চল্লিশ গ্রাম কেসিএল, একশো গ্রাম জি মাখনের শক্তি মূল্য হবে সাতশো উনত্রিশ কেসিএল। মুরগি মুরগির ডিম ও হাঁসের ডিমের পুষ্টিমূল্যের তুলনামূলক আলোচনা করো। আচ্ছা, হয়ে গেল। তাহলে তাহলে প্রিয় উচ্চ মাধ্যমিক নিউট্রিশন ছাত্রছাত্রীরা, তোমাদের যে এক্সপার্ট টিচার দ্বারা তৈরি যে টেস্ট ফরওয়ার্ড থেকে তোমাদের যেটি ডাব্লিউবিএইচএ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন এর বিষয়টি দেওয়া হলো, পুরো সাজেশনটি তোমরা ভালো করে পড়ো, বন্ধু তোমাদের শেয়ার করো, যাদের বই আছে তারা ঠিক আছে, যাদের নেই তারা কিন্তু এটা অবশ্যই ভালো করে ফলো করো, এখান থেকে অনেক প্রশ্ন কমন হবে। বেস্ট অফ লাক তোমাদের জন্য, অবশ্যই আমি প্রস্তুত থাকছি লাস্ট মিনিট এক্সপার্ট টিচারদের প্রশ্ন নিয়ে। এই পর্যন্ত তোমরা বিভিন্ন সাজেশনগুলো তৈরি করতে থাকো, এই মুহূর্তে এগুলোই তোমাদের একমাত্র কাজ হবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, বেস্ট অফ লাক। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে, এবং তোমাদের কমেন্টে অবশ্যই জানো কেমন লাগলো, তার অপেক্ষায় আমি আছি কিন্তু।